নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা কালী মন্দিরের কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি লেখক অনুপম চক্রবর্তী। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই জেলার কাঁথি শহরের কাছেই এই মন্দির। কাঁথি থেকে মাত্র চোদ্দ কিলোমিটার এবং দরিয়াপুর দৌলতপুর থেকে মাত্র দশ কিলোমিটার। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে সাহিত্যিক ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে নেগুয়া আসেন। তখনকার নেগুয়াই হল বর্তমানের কাঁথি শহর। সেই সময় একটি ডাকাতির মামলার তদন্ত করতে দরিয়াপুর গিয়েছিলেন। এখানকার প্রাকৃতিক শোভা তার সাহিত্যিক মনকে এক সুদূর কল্পনা জগতে নিয়ে যায়। এরপর আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তার অবিস্মরণীয় সৃষ্টি কপালকুণ্ডলা প্রকাশিত হয়েছিল। সেই থেকে মন্দিরটির বিগ্রহের নাম হয়ে যায় কপালকুণ্ডলা কালী। সাহিত্যিক সম্রাট বঙ্কিমচন্দ্রের স্মরণে প্রতি বছর চৈত্র মাসে এখানে একটি মেলা বসে, নাম বঙ্কিম মেলা। জনৈক ভোলানাথ সংসার ধর্ম ত্যাগ করে পুরী থেকে বেরিয়ে অকুল সাগরে ভাসতে ভাসতে অবশেষে দরিয়াপুরের কাছে এসে থামলেন। তখন এই অঞ্চল ছিল গভীর জঙ্গলে ভরা। জঙ্গলে ফলত সুমিষ্ট ফলমূল আর বাস করত হিংস্র জন্তু জানোয়ার। পাশ দিয়ে বয়ে যেত রসুলপুরের নদী। ছোট একটি আস্তানা হলেই থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না ভেবেই ভোলানাথ এখানে থেকে যাওয়ার মনস্থ করল। লতাপাতা আর গাছের ডাল দিয়ে তৈরি করলো একটি কুঁড়েঘর। সেখানেই বেশ কিছুদিন থাকার পর শুরু করলো মা কালীর সাধনা। প্রথম প্রথম ফলমূল দিয়ে বলি শুরু করে ক্রমে পশু এবং শেষের দিকে নরবলিও দেয় বলে শোনা যায়। ভোলানাথ কালী সাধক হয়ে উঠলেন কাপালিক। পরবর্তী ঘটনা বয়ে যাওয়া জলস্রোতের মতোই প্রায় সকলের জানা। কালক্রমে সেই দক্ষিণা কালী রং চড়ে হয়ে উঠলেন ভীষণ ও ভয়াল দর্শনা কালীমূর্তি। পূর্ব মেদিনীপুরের কাঁথির কাছে অবস্থিত দরিয়াপুরের কপালকুণ্ডলা মন্দির। কাঁথি স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে রূপশ্রী মোড়, সেখান থেকে ট্রেকারে করে সরাসরি চলে যাওয়া যায় দরিয়াপুরের কপালকুণ্ডলা মায়ের মন্দির। কাঁথি স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার। গাড়ি রাস্তার পাশেই মায়ের ছোট্ট মন্দির। যদিও এই মন্দির স্থানীয় লোকজনেরা অর্থ সংগ্রহ করে তৈরি করেছিল। মন্দিরের ভেতরে মা কালীর বিগ্রহ। মায়ের ঘটের ওপর শ্রী মা তারা দেবীর ধাতু নির্মিত মুখমণ্ডল সাজানো আছে। সকাল এবং সন্ধেবেলা একজন পুরোহিত মশাই নিজে সময় করে এসে নিত্য পুজো ও আরতি করে চলে যান। এই মন্দিরটি আসল মন্দির নয়। আসল মন্দির এই মন্দির থেকে কিছুটা দূরে গলির শেষ মাথায়। সিদ্ধেশ্বর শিব মন্দিরটি বেশ সুন্দর আটচালা শৈলীর মন্দির। মন্দিরের ভিতরে রয়েছে স্বয়ম্ভু শিবলিঙ্গ। এই শিব মন্দিরটি বেশ প্রাচীন। পরবর্তী সময় এই মন্দিরের সংস্কার করা হয়।
এই শিব মন্দিরটি উল্টো দিকে রয়েছে একটি বিশাল বড় বটবৃক্ষ। বেশ কিছুটা দূর এগিয়ে গেলে পথের বাম দিকে পড়বে প্রাচীন মন্দিরটি। এই মন্দির চত্বরে অনেক ফুল গাছ রয়েছে যা শীতলতা প্রদান করে। এই প্রাচীন মন্দিরে কোনো মাতৃবিগ্রহ নেই। প্রায় দুশো বছরের বেশি প্রাচীন এই মন্দির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন মেদিনীপুর জেলার কালেক্টর হয়েছিলেন, তখন একটি ঘটনার জন্য তথ্য সংগ্রহ করার সময় এই মন্দিরে এসেছিলেন। তখন নদীর পাড়ে সাপত সংকুল গভীর অরণ্যের ভিতরে ছিল এই রহস্যময়ী মাতৃমন্দির। তখন এই মন্দিরে ছিল এক ভয়াল দর্শনা মা কালীর বিগ্রহ। মায়ের সেবা করতেন এক সংসার ত্যাগী তান্ত্রিক। এইসব দৃশ্য বঙ্কিম চট্টোপাধ্যায়ের মনে গেঁথে যায় এবং সেই প্রেক্ষাপটে তিনি লিখে ফেলেছিলেন কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলা মন্দির থেকে আরও অনেকটা দূরে দারুয়া নামক স্থানে আরও একটি মা কালীর মন্দির আছে, যেটিও কপালকুণ্ডলা কালী মন্দির। ওটা নাকি একজন কালীভক্ত তার নিজের বাড়িতে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। শুভেন্দু অধিকারী যখন রাজ্যের মন্ত্রী ছিলেন, তখন তিনি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলেন যাতে ধ্বংসপ্রায় কপালকুণ্ডলা কালী মন্দিরকে সংস্কার করে সেখানে পুনরায় মূর্তি স্থাপন করে পুজোপাঠ শুরু করা হয়। সেই মতো রাজ্য সরকার পুরনো মন্দিরটিকে পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের অধীনে নিয়ে এসে বেশ কিছু সংস্কার করেওছিল, কিন্তু পরবর্তীতে আর কোনো মূর্তি স্থাপন করে পুজো পাঠের ব্যবস্থা করা হয়নি। সেই জন্য স্থানীয় ব্যবসায়ীরা এবং গ্রামবাসীরা চাঁদা তুলে রাস্তার পাশে ছোট্ট কালী মন্দির স্থাপন করেন এবং মা কালীর বিগ্রহ স্থাপন করে নিত্য পূজা পাঠের ব্যবস্থা করেন, যাতে যাত্রীরা এসে মায়ের দর্শন করতে পারেন, হতাশ না হন। সিদ্ধেশ্বর শিব মন্দিরের পুরোহিত মশাই জানালেন যে প্রাচীন কপালকুণ্ডলা কালী মন্দিরের মাতৃদেবীর প্রকৃত রূপ কেমন ছিল সেটার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি বলে মাতৃবিগ্রহ সেই রকমভাবে আর নির্মাণ করা হয়নি। কোনো পর্যটক আসলে গ্রামের একজন বৃদ্ধ ব্যক্তি কিছু বকশিসের বিনিময় পুরনো কপালকুণ্ডলা কালী মন্দিরে চাবি খুলে মন্দির দর্শন করান এবং কপালকুণ্ডলার কাহিনী শোনান। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়দরবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।